আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো রোমানিয়ার ভিসা নিয়ে। আমরা বিগত দিনে যেমনটা দেখেছি আলহামদুলিল্লাহ রোমানিয়ার ভিসা হয়েছে, হচ্ছে। বর্তমানে যারা রানিং অবস্থায় আছেন, যদি আপনার ধৈর্য থাকে, আপনি ওইভাবে আপনি সময় দিতে পারেন, আপনার মন মানসিকতা সম্পূর্ণ সবকিছু ঠিক রেখে যদি আলহামদুলিল্লাহ আপনি যে সময়টা লাগে সেটা যদি আপনি ধৈর্য সহকারে আপনি থাকতে পারেন, তাহলে একটা পর্যায়ে এসে কিন্তু আপনার রোমানিয়ার ভিসা নিশ্চিত হওয়ার বা সফলতা পাওয়ার একটি সম্ভাবনা থাকে। এটা আমরা আলহামদুলিল্লাহ সবাই জানি। তো এখন বিষয় হচ্ছে, দেখেন রোমানিয়া ভিসার ক্ষেত্রে মূল বিষয় যেটা সেটা হচ্ছে সময় লাগে। এটা একবারে পরিষ্কার একটি কথা। আমরা বিগত দিনটাতে যে বিষয়গুলো একটু লক্ষ্য করবেন আপনারা, যে রোমানিয়ার এম্বাসিতে আসলে এটা হচ্ছে কূটনীতিক একটি মিশন এরিয়া, প্লাস হচ্ছে খুব সেন্সিটিভ একটি এরিয়া, যেখানে কিনা ডিপ্লোম্যাটিক জোন আছে, মানে বিভিন্ন দেশের এম্বাসিগুলো কিন্তু অবস্থিত থাকে। বিশেষ করে রোমানিয়ার এম্বাসি বা ইউরোপের যে সমস্ত প্রত্যেকটি দেশেই কিন্তু এই ধরনের একটি ভিআইপি এরিয়া থাকে, যেখানে কিনা প্রত্যেকটি বাইরের দেশের যে কূটনৈতিক মিশনগুলো মানে এম্বাসিগুলো, যে যে এম্বাসিগুলো থাকার কথা সেগুলো কিন্তু থাকে। তো সেই হিসাবে কিন্তু এই সমস্ত যেই ভিআইপি জোন আছে বা ভিআইপি একটি অঞ্চল আছে বা ভিআইপি যে একটি এরিয়া আছে, সেগুলোর ভিতরে সচরাচর কেউ কিন্তু খুব মানে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না। তো সেই অনুসারে রোমানিয়ার যে ইন্ডিয়ান এম্বাসি আছে, সেখান থেকে যে রোমানিয়ার এম্বাসি থেকে কিন্তু অনেকভাবে কিন্তু আমাদেরকে বলা হয়েছে বিভিন্নভাবে মিটিংয়ের মাধ্যমে, নোটিশের মাধ্যমে যে আপনারা এই সমস্ত এরিয়াতে আপনারা আসলে চলাফেরা করবেন না। কারণ হচ্ছে যার দরকার সে তো যাই, যার দরকার নাই সেও গিয়ে কিন্তু শুধুমাত্র সময় অপচয় করে, বা বাংলাদেশ থেকে সেখানে গিয়ে কি করবে, সেখানে গিয়ে আপনার ফাইল সাবমিশন হচ্ছে মনে করেন যে 2 সপ্তাহ পরে বা 1 মাস পরে, আপনি সেখানে আগে গেছেন, আগে গিয়ে বর্তমানে সেখানে অবস্থানরত আছেন, আপনি এম্বাসিতে প্রতিদিন যাচ্ছেন, সেখানে কে ভিসা পাচ্ছে কে ভিসা পাচ্ছে না, কার অ্যাপয়েন্টমেন্ট আছে, বিভিন্ন খোঁজ খবর ইনফরমেশনগুলো নেওয়ার জন্য, নোটিশ বোর্ডে কি আসছে সেটা দেখার জন্য বিভিন্নভাবে কিন্তু এজেন্সি থেকে শুরু করে বিভিন্ন লোক মারফত এই যে আসা যাওয়া চলাফেরা একটা ঝামেলা সৃষ্টি, একটা বিশৃঙ্খলা সৃষ্টি, এই সমস্ত কারণে সিকিউরিটি যে কক্ষ আছে বা রুম আছে সেখান থেকে কিন্তু তারা দেখতেছে বাংলাদেশি লোকজন তারা কিন্তু সম্পূর্ণরূপে সেখানে বেশিরভাগ চলাফেরা করতেছে। তার উপর ভিত্তি করে বিভিন্ন নোটিশগুলা বিভিন্নভাবে তারা মিটিংয়ের মাধ্যমে, নোটিশের মাধ্যমে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছে, দয়া করে শুধুমাত্র কাজ ছাড়া তারা যেন অতিরিক্ত কোনো সেখানে গিয়ে অবস্থান না করে বা ওইখানে চলাফেরা না করে। এটা হচ্ছে সিকিউরিটি জোন বা একটা কূটনৈতিক মিশন। আপনি চাইলেই কিন্তু সচরাচর বা স্বাভাবিকভাবে সেখানে গিয়ে আপনি সারাক্ষণ সকাল থেকে বিকাল পর্যন্ত কি কতজন আসতেছে, কোন জায়গা থেকে কোন এজেন্সির মাধ্যমে জমা দিচ্ছেন, বিষয় হইতেছে, মানে বিভিন্ন কথাবার্তা এই সমস্ত কাজকর্ম জানাশোনা এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু বাংলাদেশিদেরকে নোটিশের মাধ্যমে বিভিন্নভাবে বলা হয়েছে।
এখন এই ভিডিওর মধ্যে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো, দেখেন মালয়েশিয়াতে রোমানিয়ার এম্বাসি আছে, আমরা সবাই জানি, এবং এখান থেকে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। কারণ হচ্ছে আপনার ইন্টারভিউ সম্পূর্ণ কার্যক্রম এ টু জেড সম্পূর্ণ সবকিছু যদি আপনার ঠিক হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আপনি ভিসা হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এই যে শুধুমাত্র যে ইন্ডিয়াতে কূটনৈতিক মিশন আছে, অন্যান্য দেশে কিন্তু নাই যে তা না, প্রত্যেকটি দেশেই একটি ভিআইপি এরিয়া বা জোন থাকে। এখানে যেই রোমানিয়ার এম্বাসি আছে, যেই রোডটাতে রোমানিয়ার এম্বাসি, সেখানে অন্যান্য প্রত্যেকটি দেশের, অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে, কানাডা আছে, বা অন্যান্য অনেক দেশের হিউজ পরিমাণ এম্বাসিগুলো অবস্থিত। তো আমরা এখন কি করতেছি, আমরা সেখানে গিয়ে এই যে আমরা মনে করেন একজন জমা দেব, একজনের সাথে আমরা ট্যাক্সি বা গ্রেপ, যারা মালয়েশিয়াতে আছেন এই বিষয়টা নিয়ে জানবেন, এই সমস্ত কিছু বুকিং দিয়ে একজন যদি যায়, একজনের সাথে আর তিনজন যায়, চারজন যায়, যে বন্ধু তুমি যাইতেছ, বন্ধু আমাকে নিয়ে যাও, আমি দেখবো তুমি কিভাবে জমা দাও, তোমার যদি হয় আমিও জমা দেবো, এটা সেটা বিভিন্নভাবে। আরেকটি বিষয় ইদানিংকালে আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশ থেকে বড় বড় এজেন্সির লোকজন, বিভিন্ন ধরনের এজেন্সির লোকজন আইসা এম্বাসির দরজার মাঝে ছবি তুলতেছে যে আমি আসছি মালয়েশিয়ার এম্বাসির মাঝে, এই যে দেখেন রোমানিয়ার এম্বাসি, আল্লাহ সবাইকে রহমত দান করুক, আমাদের সবার যেন এম্বাসির রোমানিয়ার ভিসা হয়, এটা সেটা। ভাই আপনাদের মাধ্যমে আবেদন করতেছে লোকজন, আমার বিষয় আমি কারো বিরুদ্ধে বলতেছি না, আপনি যাবেন যাবেন না কেন, এখানে তো যাওয়ার কোনো বিধিনিষেধ নাই, কিন্তু আপনি যে এই সমস্ত প্রচার প্ররোচনা করতেছেন বা বিভিন্নভাবে এই যে একজন লোকের সাথে 10 জন যাচ্ছে, এটা তো মনে করেন যে গরুর হাট হয়ে যাচ্ছে। পরবর্তী পর্যায়ে মানুষ এইভাবে, কারণ প্রত্যেকটি 10 মিনিট অন্তর অন্তর সেখানে কিন্তু সিকিউরিটি, পুলিশ বা বিভিন্ন ধরনের যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু চলাফেরা করে, যে কোনো সময় তাদের কিন্তু এটা দায়িত্ব, এটা কিন্তু সিকিউরিটি প্রাপ্ত এলাকা। সুতরাং এই যে বাংলাদেশ থেকে এজেন্সিরা লোকজন যারাই আসতেছেন, তারাই যে এই যে এম্বাসির সামনে গিয়ে ভাই কি মধু, কি মধু আল্লাহ তাআলা দিছে তাদের মাঝে, এক রোমানিয়ার এম্বাসির সামনে গিয়ে একটা ছবি না তুললে তাদের হয়ই না, তাদের পেটের ভাত হজম হয় না, একবার সহজ বাংলা ভাষায় ভাই। হয়তো বা এই কথাগুলো কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, বা মনে করেন যে বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করতেই পারেন আপনি, স্বাভাবিক। কিন্তু ভাই একটা বিষয় চিন্তা করেন, দিনের পর দিন ক্রমান্বয়ে আপনাকে দেখে অন্যকে দেখে আপনার ভিতরে বা অন্য যারা যাইতে চাইতেছে তারাও কিন্তু কোনো কাজকর্ম নাই, তারাও যে আমি দেখে আসি, আমি যাই সেখানে একটা দেখি আসলে কে জমা দিচ্ছে, কে কি করতেছে, এটা সেটা বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপগুলোতে কিন্তু ছবিগুলো শেয়ার হচ্ছে, বিভিন্নভাবে কিন্তু লোকজন উপলব্ধ হচ্ছে যে না আমার সেখানে গেলে। কিন্তু আপনি যে সেখানে গিয়ে আপনি যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন ডে বাই ডে, দিনের পর দিন একটা ক্রমান্বয়ে একটা পর্যায়ে এসে যে এটাও যে একটা বিপজ্জনক মুহূর্ত হয়ে যাবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আপনাকে বুঝতে হবে ভাই, আপনাকে বুঝতে হবে শুধুমাত্র এই সমস্ত ঝাই ঝামেলার কারণে অনেক এম্বাসি থেকে বিভিন্নভাবে কিন্তু বিভিন্নভাবে কিন্তু এম্বাসির তরফ থেকে, বিশেষ করে ক্রোয়েশিয়া, চেক রিপাবলিক, হাঙ্গেরি এই সমস্ত দেশের এম্বাসির ভিসাগুলো বর্তমানে বাংলাদেশিদের দেয় না, শুধুমাত্র আমাদের এই বাংলাদেশিদের জন্য। সকাল থেকে রাত পর্যন্ত ভাই সেখানে ঘুমাই থাকে ভাই, একটা ফাইল জমা দিছে, যতক্ষণ না পর্যন্ত ভিসা হোক বা না হোক ভাই এম্বাসির নিচে এভাবে ঘুমাই থাকে। এটা পর্যন্ত আমাদের কাছে প্রমাণস্বরূপ আছে, যার কারণে এই যে চেক রিপাবলিক, হাঙ্গেরি, ক্রোয়েশিয়ার ভিসাগুলো টোটালি তারা বন্ধ করে দিচ্ছে বাংলাদেশ থেকে। বাংলাদেশিদের দেখলে মনে করেন যে এখন আর ভিসাই দিতে চায় না, বাংলাদেশের পাসপোর্ট আর সম্পূর্ণ সবকিছু তো দূরের কথা। এখন বিষয়টা হচ্ছে ভাই সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়, দয়া করে এই সমস্ত কার্যক্রম থেকে বিরত থাকবেন। বাংলাদেশ থেকে আপনি ভিসা নিচ্ছেন না মালয়েশিয়ার ভিসা নিয়ে রোমানিয়ার এম্বাসি এসে ভাই আপনার একটা ছবি তুলতেই হবে ভাই, আপনার এটা দিতেই হবে ভাই। আপনি 2 4 5 10টা 20টা 50টা আপনি ভিসা করাইছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে করাইছে, আল্লাহর রহমত আছে বিদায়। কিন্তু আপনি এখানে এসে যে আবার শুরু করবেন, আপনারা এগুলা কেন করতেছেন? আপনারা এগুলো কেন করতেছেন? দয়া করে যারা ভিডিওটা দেখবেন, যারা এই ধরনের কার্যক্রম করছেন অথবা যারা ভিডিওটা দেখে মোটামুটি এই সমস্ত বিষয় সম্পর্কে না জেনেও বর্তমানে জানবেন, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। আজকে শুধুমাত্র এই যে রোমানিয়ার বিষয়গুলো, আলহামদুলিল্লাহ আপনার যদি ইন্টারভিউ, আপনার যে ডকুমেন্টস, আপনার কোম্পানির কাগজপত্র প্লাস আপনার মালয়েশিয়ার যে ডকুমেন্টসগুলো এ টু জেড সম্পূর্ণ সবকিছু যদি আপনার পরিষ্কারভাবে ক্লিয়ার থাকে, আপনি যদি এ টু জেড সম্পূর্ণ সবকিছু আপনি সংগ্রহ করতে পারেন, আপনি এম্বাসিতে গিয়ে সুন্দরভাবে যেভাবে আপনাকে পরামর্শ দিয়ে আপনার এজেন্সি বা আপনার যে মাধ্যম বা আপনার যে ব্যক্তি যিনি আপনাকে আবেদন করার জন্য, প্রসেসিং করার জন্য চেষ্টা করেছে, উনি যদি আপনার হয়ে আপনার জন্য ভালোভাবে কাজ করতে পারে, আপনি ভালোভাবে ওনার থেকে পরামর্শ নিয়ে এম্বাসি ফেস করেন, আলহামদুলিল্লাহ আপনি ভিসা পাবেন। এখানে তো দিনের পর দিন একটা জংশন, একটা জনবহুল একটা পরিস্থিতির সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। এম্বাসির গেটে একজন নেপালি এম্বাসি সিকিউরিটি আছে, এম্বাসির গেটে এই নেপালি সিকিউরিটির কাছে গিয়ে বিভিন্ন কথোপকথন, ভাই কেন ভাই এত কথা কেন আপনাদের? আপনাদের পেটের ভাত কি হজম হয় না ভাই? পেটের ভাত হজম না হলে ভাই ঘরে বসে থাকেন, ওষুধপত্র আছে সেগুলো খান ভাই। অনেকে বলবেন ভাই ভিডিও করতে আছেন এই সমস্ত কথা কি বলেন ভাই, দুঃখে চলে আসে ভাই। বাস্তব কথা যেটা, এটা এই সমস্ত কথা কেউ বলে না। এই যে আমাদেরকে ভিসা দেয় না, কেন দেয় না ভাই? শুধুমাত্র আমাদের নিজের পায়ে আমরা নিজে কুড়াল মারি ভাই। একটা এম্বাসি আছে শুধুমাত্র বাংলাদেশি ভাই, হাজার হাজার দেশ আছে পৃথিবীর মধ্যে, কোনো দেশের লোকজন কোনো এম্বাসির মাঝে যাইয়া এত এত মনে করেন যে ঝামেলা সৃষ্টি করে না। আমাদের বাংলাদেশিরা ভাই একটা যদি মনে করেন যে কিছু একটা নিউজ পায়, দলবদ্ধভাবে সেখানে দৌড়া শুরু করে ভাই। কিন্তু কেন? আমার কথাটা হচ্ছে এটা, আপনি আপনার জায়গা থেকে আপনি প্রসেসিং করেন, যার মাধ্যমে প্রসেসিং করেন কোনো অসুবিধা নাই, আপনার ইউরোপে যাওয়ার ইচ্ছা আপনি যান, সমস্যা নাই। কিন্তু আপনি সেখানে গিয়ে দিনের পর দিন ক্রমান্বয়ে আপনি একবার মানসিক রোগী হয়ে গেছেন, আপনি এম্বাসির দরজায় দৌড়তে দৌড়তে সেখানে অবস্থান করতে করতে, এগুলো করেন কেন ভাই? আপনারা যারা এজেন্সিরা আছেন দয়া করে এই যে টাকা পয়সা খরচ করে মালয়েশিয়ার ভিসা নিয়ে এখানে এসে আবার ছবি তোলা, আমি তো এই মুখ জায়গায় আছি এম্বাসিতে, আমি রোমানিয়ার এম্বাসিতে, মনে করতেছেন আপনার তো রোমানিয়ার সম্পূর্ণ ভিসা বা এম্বাসি আপনি সম্পূর্ণ জায়গা জমি সব কিনে আনিছেন ভাই, এগুলো করবেন না দয়া করে। যারা ভিডিওটা দেখবেন দয়া করে আপনারা আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের কাছ থেকে ভালোভাবে একটি মাধ্যম দেখে সুন্দরভাবে আপনি আপনার কার্যক্রমটা সম্পাদন করেন।
সময় উপযোগী যখন আপনার কার্যক্রম সম্পূর্ণ ডকুমেন্টস আপনার হাতে আসবে আলহামদুলিল্লাহ, আপনি ওইভাবে আপনি চেষ্টা করেন, এম্বাসি ফেস করেন, আলহামদুলিল্লাহ ভিসা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।